গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে দেখো সকাল সকাল চলে এসেছি আজকে ব্লগ ভিডিও নিয়ে। এই দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম ঘুমাচ্ছে, এরপর উঠে স্কুলে যাবে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনটা কী কী করি। তো চলো তো চলো বইগুলো গুছিয়ে নিই ছেলের। তো চলো বইগুলো গুছিয়ে নিই, চলো বইগুলো গুছিয়ে নিই। আজকে আছে ইংলিশ, ইভিএস, হিন্দি আর ম্যাথ। দেখো ল্যাম্পটা চেঞ্জ করা হয়ে গেছে। এই দেখো তিনটে কালার আছে লাইটটার, একটা। আর এইদিকে ছানাটা স্কুল থেকে এসে কি করছে, এসেই হাতে ফোন নিয়ে নিয়েছে। জামা প্যান্টটা খুলে ফেলো বাবু, জামা প্যান্টটা খুলে ফেলো, চলে এসো। তো চলো দেখতে থাকো। ওদের সব সরঞ্জাম মিস্ত্রিদের। নে বাবু জামাটা ছাড়, এখনো জামাটা ছাড়িসনি। আজকে সব বিছানা তোলা হয়েছে, কেচেছি, এখনো বিছানা পাতা হয়নি।
তো বন্ধুরা দেখো এখন সন্ধে হয়ে গেছে, ভিডিও শেষের দিকেই চলে এসেছি। আজকে সারাদিনে যতটুকু ভিডিও করতে পেরেছি এইটুকু ভিডিওই তোমাদের কাছে তুলে ধরলাম। কাজের ফাঁকে ফাঁকে যতটা পারি ততটাই ভিডিও করার চেষ্টা করি। তো আজকেও যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের কাছে তুলে ধরলাম।
তো এখন দেখো আমার ছেলে টিফিন করছে, এখন সন্ধেবেলা ঘুগনি আর মুড়ি খাচ্ছে, খেয়ে এবার ও পড়তে বসবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, যতটা হয়েছে ততটাই তোমরা দেখো। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। আজকের মতো টাটা। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। Good night. তো বিদায় বন্ধুরা, বাই বাই।